আসসালামু আলাইকুম, আমি ফাতমাতুজ জাহরা তাসনিম পাঠ করছি ভ্রমণ কাহিনী। দিনটি ছিল আঠারোই জুলাই দুই হাজার তেইশ। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল পানামনগর ঘুরতে যাওয়া। হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয় পানামনগর যাওয়ার। পানামনগর বাংলার প্রাচীনতম শহর। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। পানামনগরে ছিল মসলিনের ব্যবসা। প্রাচীন নগরীর কিছু আর অবশিষ্ট নেই, শুধু আছে ঘুরে দেখার মতো ঐতিহাসিক পুরনো বাড়িগুলো। ঢাকা থেকে নারায়ণগঞ্জের দূরত্ব খুব বেশি না। সকাল দশটার মধ্যে আমরা সেখানে পৌঁছাই। পানামনগর সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হলো রবিবার, এবং সোমবার সকালে বন্ধ থাকে। সরকারি ছুটির দিনগুলোতে শুধুমাত্র জাদুঘর বন্ধ থাকে, কিন্তু পানাম সিটি খোলা থাকে। ঐতিহাসিক বিবরণ থেকে জানা যায় যে তেরো শতকের শেষের দিকে হিন্দু শাসনামলে পানাম এলাকা সোনারগাঁওয়ের রাজধানী শহরের অংশ ছিল। পনেরো শতকে ঈশা খাঁ পানামকে রাজধানী হিসেবে মনোনীত করেন। ঔপনিবেশিক আমলে সোনারগাঁও সুতি কাপড়ের, বিশেষ করে মসলিন কাপড়ের ব্যবসার কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করে। এই সময় ধনী হিন্দু বণিকরা এই অঞ্চলে বসতি স্থাপন করেন। ঔপনিবেশিক স্থাপত্যের বৈশিষ্ট্য বহনকারী প্রাচীন পরিত্যক্ত ভবনগুলি সংস্কার করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের আগ পর্যন্ত পানামনগর একটি সমৃদ্ধ সম্প্রদায় হিসেবে রয়ে গেছে। স্থানীয় প্রবীণরা বর্ণনা করেন যে সন্ধ্যায় পিতলের পাত্রের শব্দ এবং তেলের প্রদীপের আলোয় শহরটি প্রাণবন্ত হয়ে উঠত। উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে পানাম পানামের উচ্চবিত্ত বাসিন্দারা মূলত কলকাতায় স্থানান্তরিত হয়েছিলেন। উনিশশো চৌষট্টি সালে পূর্ব পাকিস্তান দাঙ্গার পর দুর্বৃত্তরা ভবন লুট করে এবং মূল্যবান মসলিন ধ্বংস করে। উনিশশো পঁয়ষট্টি সালে পানাম নগরের পরিত্যক্ত সম্পত্তিগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয়। এই ঘোষণাপত্রের মাধ্যমে তাত্ত্বিকভাবে শহরের মালিকানা সরকারের কাছে হস্তান্তর করা হয়। পানামনগর বর্তমানে একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, নাচঘর, চিত্রশালা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর, চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ। পানামনগরের রাস্তায় যখন হাঁটছিলাম মনে হচ্ছিল সেই চারশো পঞ্চাশ বছর আগে কতই না জৌলুসে ভরা ছিল এই নগরী। কেমন যেন রহস্য জড়িয়ে আছে জায়গাটিতে। পথে দুধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ভবনগুলো দেখে মনে হচ্ছিল সেই আমলের ধনাঢ্য হিন্দু ব্যবসায়ীদের জাঁকজমক জীবনের কথা। হয়তো এই পথ দিয়েই তারা হেঁটে যেত। অথচ আজ চারিদিকে নিস্তব্ধতা, মৃত নগরীর পথে দু একটা মানুষ। কতটা সমৃদ্ধ ছিল এই নগরী তা বারবার ভাবতে বাধ্য করে রাস্তার দুপাশের দুতল ত্রিতল ভবনগুলো। প্রতিটি ধ্বংসস্তূপে যেন জড়িয়ে আছে এক একটা কাহিনী। পানামনগর ঘোরার পর আমরা গিয়েছিলাম শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। পানামনগর থেকে হেঁটে গেলে পনেরো মিনিট লাগে। লোক ও কারুশিল্প জাদুঘরে প্রবেশ করেই বামে চোখে পড়ে বড় সর্দার বাড়ি। পুকুর পাড়ে ঘোড়ার পিঠে দুই সৈনিক, আর সোজা গেলেই জাদুঘরটি পাওয়া যাবে। এর কাছে আছে বৈদ্যার বাজার। এখান থেকে নৌকায় করে আমরা মেঘনা নদীতে ঘুরেছিলাম এবং মায়াদ্বীপ ঘুরেছিলাম। পানামনগরে ঘুরতে গেলে মনটা সেই ঈশা খাঁর আমলে চলে যায়। দুই দিকের দালানগুলির দেয়ালের অলঙ্করণ দেখার মতো। নানা ধরনের নকশা, রঙিন কাচ, পাথর, টেরাকোটা ব্যবহার করা হয়েছে অলঙ্করণের জন্য। পানামনগর সত্যিই অসাধারণ সুন্দর একটি জায়গা। সেখানে গেলে অনায়াসে চারশো পঞ্চাশ বছর আগে চলে যাওয়া যায় মনের অজান্তে। ধন্যবাদ সকলকে।